আসসালামু আলাইকুম viewers, Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের জন্য নতুন একটা bike নিয়ে আসলাম, সেটা হচ্ছে Suzuki Gixxer naked version F I. দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, bike টা খুবই কম চলছে, নতুনের মতো রয়েছে। bike টা সামনের চাকার কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, নিউ হচ্ছে যে টায়ারে দাগ থাকে সেই দাগটা কিন্তু রয়ে গেছে। আর এটা শুধু bike টা আমরা টায়ারটা কিন্তু ক্লিন করি না, যে অবস্থা আছে ওই অবস্থায় দেখাচ্ছি। ডিস্ক প্লেটের কোনো ধরনের সমস্যা নেই, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। এছাড়া bike টার সামনের লুকটা দেখেন, ব্র্যান্ড নিউ অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। তো bike টার ডান পাশের অংশটুকু দেখতে কিন্তু এরকম লাগবে, দেখতে পাচ্ছেন। ডান পাশের অংশটুকু ক্লোজ করে দেখিয়ে দিই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর হচ্ছে ইঞ্জিন অয়েলটা দেখেন, মোবিল কিন্তু এক হাজার এম এল, এফআই ভার্সনে কিন্তু এক হাজার এম এল হয়ে থাকে। আর এটার বয়স মাত্র তিন মাস, তিন মাস বয়সের bike কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালোই আইডিয়া রয়েছে। এছাড়া চব্বিশে র্যাঙ্কনের স্টিকার আছে, পঁচিশেও আসছে সেই স্টিকারটা দেখতে পাচ্ছেন। ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর যার bike ছিল উনি এই স্টিকারটি ঢাকা থেকে আনে লাগাইছে, দেখতে পাচ্ছেন স্টিকারটা। এটা কিন্তু অনেকে এক্সট্রা কিনে লাগান, এটা লাগাইতে হবে না, ওই টাকাটাও আপনাদের সেভ হয়ে যাবে। আর bike টি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মিটারটা ফলো করেন। bike টি চলছে মাত্র তিন হাজার আটশো চুয়ান্ন কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, মিটার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা যদি মিটার টেম্পার করা থাকে, এটা যদি প্রমাণ করতে পারেন যে টাকাটা bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের bike টা আমার কাছে ফিরিয়ে দিবেন। এছাড়া সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এক্সজস্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ও এক্সজস্টে দেখেন এক্সট্রা ঘাট লাগানো আছে, এটা কিন্তু দামটা অনেকটা বেশি, এটা আপনারা জানেন। প্লাস হচ্ছে আপনার ভিতরে কিন্তু গোল্ডেন কালারের ঘাট লাগানো আছে। তো bike টার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, রিয়ার টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা দিয়ে অনায়াসে অনেকদিন রান করতে, bike এ যেহেতু সাড়ে তিন হাজার কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশন। ডিস্ক প্লেটে কোনো ধরনের প্রবলেম নেই। ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের সমস্যা হবে না। আর এটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামের নাম্বার করে নিতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে bike নিতে চান, ভিডিওর মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিতে পারবেন। তো bike টার বাম সাইডের অংশটুকু দেখাচ্ছি, দেখেন এখানে কোনো ধরনের প্রবলেম নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, নতুন অবস্থায় যেরকম থাকে bike এর কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো আপনাদেরকে বলে দিই, এই bike টিতে এক্সট্রা সাত থেকে আট হাজার টাকা এক্সট্রা ডেকোরেশন করা আছে, সেই টাকাটাও কিন্তু সেভ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাম্পার লাগানো আছে, প্লাস হচ্ছে যে গুটলি লাগানো আছে সামনে। তাছাড়া হচ্ছে আপনারা পাদানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দামি পাদানি লাগানো, এটা কিন্তু কম দামেরটা না। আর হলো বাজারের ব্যাগ নেওয়ার জন্য সেই পাংটাও লাগানো আছে। আর এই পাশে তো স্টিকারের কথা বললাম, এই স্টিকারের দাম নাকি যে কিনছে ওই ভদ্রলোকের পঁচিশশো টাকা লাগছে। আর আপনারা যারা কিনেন তারা তাদের হয়তো আইডিয়া আছে। আর এই পাশে গার্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেকটা দামিটা লাগাইছে, কম দামের না। এগুলো ডেকোরেশনগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলোর দামটা একটু বেশি। ভালো দামের যে ডেকোরেশনগুলো আছে ওই টাকা ওইগুলোই লাগাইছে, হাই রেটে যেগুলো ডেকোরেশনগুলো করা থাকে ওইরকমই আছে। তো যারা সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনের Suzuki Gixxer naked version black colour F I version bike খুঁজতেছেন, তারা কিন্তু নির্ভয়ে এই বাইকটি আমাদের কাছে নিতে পারেন। যেহেতু বাইকটা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, নতুন শোরুম থেকে নিলে হয়তোবা আপনারা এক টাকাও ডিসকাউন্ট পাবেন না, প্লাস হচ্ছে এক্সট্রা ডেকোরেশন করতে হবে দশ হাজার টাকা, আর সেই টাকাও লাগবে। আর এই বাইকটা নিলে আমাদের কাছ থেকে কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যাবে, প্লাস হচ্ছে ডেকোরেশন টাকাটাও কিন্তু ফ্রি হয়ে যাবে। আপনারা ডেকোরেশন টাকাটা এমনি লাগবে না, এটাতে করা করা আছে, সেটা আপনারা দেখতে পারলেন ভিডিওতে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটি তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাইকটা আপনারা নতুনে থেকে পনেরো হাজার টাকা কম হলে এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন, একদম একবারে ফিক্সড প্রাইস দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রত্যেকটা অংশের গ্যারান্টি পেয়ে যাবেন, অর্থাৎ এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মিটার অরিজিনাল মিটার, বয়স মাত্র তিন মাস বাইকের, সরাসরি আইসা দেখে নিতে পারেন। এছাড়া যদি অন্যান্য বাইক নিতে চান, অন্যান্য বাইকও আছে, সেই বাইকগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই বাইকগুলোর মধ্যে যে বাইকটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।